চিংড়ি মাছ দিয়ে শীতের সবজি ভাজি কী যে মজাদার হয়েছিল ভাজিটা, রান্না করার পর তৃপ্তি সহকারে ভাত খেয়ে নিয়েছিলাম। সাধারণ হলেও কিন্তু আমার কাছে মনে হয় অসাধারণ। যাই হোক, শুরুতেই আমি 1/3 কাপ পেঁয়াজ কুচি দিয়ে আর 1/3 কাপ রান্নার তেল অ্যাড করে দিয়েছি। অল্প কিছুক্ষণ নেড়েচেড়ে এখানে বেশ কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমার আবার ঝাল একটু বেশি পছন্দ, যাদের পছন্দ না একটু কম করে দিবেন। তো তারপর পেঁয়াজের সাথে মরিচটাকেও একটু ভেজে নিচ্ছি। এ পর্যায়ে একটু হলুদের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। হলুদের গুঁড়োটা অ্যাড করে দিয়ে সামান্য একটু নেড়েচেড়ে এখানে আমি দিয়ে দিচ্ছি পরিষ্কার করে রাখা চিংড়ি মাছ। এবার চিংড়ি মাছের সাথে সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। মিক্সড করে নেওয়া হয়ে গেলে এখন আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু মশলাগুলো সবজির পরিমাণে অ্যাড করে দিয়েছি। তো যাই হোক, বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে এখন আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি, আলু, বেগুন আর ফুলকপি। এবার খুব ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। এই রান্নাটা না একটুও পানি অ্যাড করা যাবে না, যে পানিটা উঠে আসবে এই পানিটা দিয়ে রান্না করতে হবে। তো ঢাকনা দিয়ে আমি মিডিয়াম লো আঁচে রেখে রান্নাটা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সবজি থেকেই কিন্তু পানি উঠে এসছে। এই পানি দিয়েই সুন্দরভাবে রান্নাটা করে নেবেন, একটু ভাজি ভাজি টাইপের। এত মজার হয় খেতে, বিশ্বাস করুন তৃপ্তি সহকারে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। যাই হোক, এ পর্যায়ে আমি ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছি। আর ভাজিটা হতেও কিন্তু একটুও সময় লাগে না, খুব তাড়াতাড়ির ভিতর রান্নাটা করে নিতে পারবেন। তো যাই হোক, এখন ধনিয়া পাতাটা দেওয়ার পর আবারও একটু নেড়েচেড়ে দিচ্ছি। দিয়ে এখন আমি সমস্ত পানিটা শুকিয়ে যখন ভাজি থেকে তেল ছেড়ে দেবে ঠিক সে পর্যায়ে চুলা থেকে নামিয়ে ফেলবো। সাধারণ একটা রেসিপি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা হলেও লাইক কমেন্ট করবেন, আর একবার এইভাবে ভাজিটা ট্রাই করে দেখবেন, সত্যি বলছি খেতে অনেক টেস্ট হয়। সো এ পর্যায়ে কিন্তু আমার পানিটা শুকিয়ে এসছে ভাজি থেকে, দেখতে পাচ্ছেন একটুও পানি নেই আর তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে। এখন আমি চুলা থেকে ভাজিটাকে নামিয়ে ফেলবো। গরম ভাত বলেন, রুটি পরোটা বলেন, সব কিছুর সাথেই জাস্ট অসাধারণভাবে জমে যায় সাধারণ এই ভাজিটা। আর যাদের মাছ মাংস বেশি পছন্দ না তাদের জন্য তো এক কথায় অসাধারণ। রেসিপি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।